আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এদিকে আমিও ভালো আছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার একটা সালোয়ার ডিজাইন। তো এটা হচ্ছে 8 থেকে 9 বছর বেবিদের জন্য আমি বানিয়েছি। তো এখানে লম্বাটা হচ্ছে 32 ইঞ্চি টোটাল, আর কোমরে নিয়েছি 32 ইঞ্চি, 32 ইঞ্চি কোমর এবং লম্বা হচ্ছে 30 ইঞ্চি এখানে আছে। তো এখানে মোহরা নিয়েছি হচ্ছে 12 ইঞ্চি। তো এখানে ডিজাইন করা হয়েছে, ডিজাইনের জন্য আমি এখানে 5 ইঞ্চি আলাদা করে কাপড় কাটিং করে নিয়েছি। তো এই তো দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা ডিজাইনের সালোয়ার আমরা চাইলে ঘরে বসে বানিয়ে নিতে পারি। তো যদি ভালো লাগে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো এখানে হচ্ছে আমি অলরেডি এক সাইড সেলাই করে নিয়েছি। তো আমি মেজারমেন্টটা আবারও বলার চেষ্টা করছি, কারণ এটা হচ্ছে আমি আগে থেকে কাটিং করে নিয়েছি তার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে টোটাল হচ্ছে 30 ইঞ্চি আছে। আর এখানে হচ্ছে মোহরার জন্য নিয়েছি আমি 12 ইঞ্চি রাখবো, তো 14 ইঞ্চি নিয়েছি, 2 ইঞ্চি সেলাইয়ে চলে যাবে। তো এখান থেকে হচ্ছে হাইটা নিয়েছি 12 ইঞ্চি, যেহেতু এটা 8 বছরের বেবিদের জন্য। তো যাই হোক, চলুন এটা সেলাই করব। এখন সেলাই করার জন্য আমি একটা পার্ট তো সেলাই করে নিয়েছি অলরেডি, আর একটা পার্ট আমি রেখে দিয়েছি। তো এখানে হচ্ছে 30 ইঞ্চি লম্বা আছে। লম্বার হচ্ছে যে সাইড খোলা সাইড থেকে হচ্ছে আমরা উপরের দিকে 2 ইঞ্চি উঠিয়ে নিব ডিজাইনের জন্য। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে 30 ইঞ্চি আছে। আর হচ্ছে আমরা যে ডিজাইনটা করব নিচে, এই ডিজাইনের জন্য হচ্ছে লম্বা আমি নিয়েছি এখানে 24 ইঞ্চি এবং চওড়া নিয়েছি 5 ইঞ্চি। হ্যাঁ, তো এখানে আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, বা আমি যেভাবে ডিজাইনটা করেছি তার থেকে আরও বেশি প্লেট দিয়েও হচ্ছে করতে পারেন, কিংবা পাতলা করেও করতে পারেন, সেটা আপনাদের উপর। তো এখানে হচ্ছে বন্ধ সাইড আমার দিকে আছে এবং খোলা সাইড অপর সাইডে আছে। যেদিকে খোলা সাইড, খোলা সাইড থেকেই হচ্ছে উপরের দিকে আমরা 2 ইঞ্চি উঠিয়ে নিব। 2 ইঞ্চি উঠিয়ে এভাবে রাউন্ড করে কাটিং করে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন কাটিংটা করে নিয়েছি। এখন আমরা এটাতে লেস বসাবো। হ্যাঁ, তো আমি এখানে কালো লেস নিয়েছি। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো বা পছন্দ মতো লেস এখানে ইউজ করতে পারেন। তো লেসটা হচ্ছে এইভাবে বসাবো। খেয়াল রাখতে হবে যাতে নিচের দিকে না হয়, লেসটা আমাদের উপরের দিকেই হবে। হ্যাঁ, তো উপরের দিকে হচ্ছে এভাবে সেলাই করে দিব। এখানে কাপড় নিচের কাপড়টা ভাঙানোর বা কোনো রকম বাঁশ দেওয়ার দরকার নাই, এমনিতেই আমরা সেলাই করে দিব সোজাসুজি। তো সেলাইটা পুরোটাই করে দিব। এই তো সেলাইটা করা হয়ে গেছে।
এখন এভাবে ব্যাঙ্গে হচ্ছে একটা সেলাই করে দিব। সেলাইটা না করলেও চলে। তারপর আমি একটা সেলাই করে দিব। এটা যখন আমরা পরবর্তীতে ওই ডিজাইনের যে কাপড়টা ওটার সাথে জয়েন করার সময় আমরা সেলাই দিতে পারবো। তারপর আমি একটা চাপ সেলাই এখানে দিয়ে দিয়েছি। এটা যারা নতুন আছেন তাদের জন্য চাপ সেলাইটা দিলে ভালো হয়। এটা আমরা চাইলে আবার খুলে নিতে পারবো। হ্যাঁ, তো এই তো লেস, একটা লেস আমাদের বসানো হয়ে গেছে। এখন যে ডিজাইনের কাপড়টা নিচে যে ডিজাইনটা হবে কাপড়টা নিয়ে ছোট্ট ছোট্ট করে হচ্ছে মানে এক সুতো পরিমাণ বাদ রেখেই হচ্ছে এভাবে সেলাই করব। সেলাই করার পরে এটার পাশাপাশি হাফ ইঞ্চিরও কম মানে 2 সুতা গ্যাপ রেখে আমরা আর একটা সেলাই করব পাশাপাশি। এটা দেখেই বুঝে নেবেন। এই যে তো এইভাবে সেলাই করব। দুইটা সেলাই যখন পাশাপাশি আমরা করব, তারপরে হচ্ছে 1 ইঞ্চি বাদ রেখে আমরা আরও দুইটা সেলাই এভাবে দিব। এই যে আমি একটা করছি, এখন হচ্ছে এখানে 1 ইঞ্চি আমরা গ্যাপ রাখবো, বা আপনি আপনার ইচ্ছা মতো দিতে পারেন। আমি এটাতে 1 ইঞ্চি গ্যাপ রেখেছি, তার জন্য হচ্ছে 1 ইঞ্চি গ্যাপ রেখে সেলাইটা করব। তো এই যে এভাবে সেলাইটা করব। তো এটার পাশাপাশি হচ্ছে 2 সুতা গ্যাপ রেখে আর একটা সেলাই করব। এই যে ঠিক এইভাবে আরেকটা সেলাই করব। এইভাবে হচ্ছে পুরো কাপড়টা সেলাই করে নিব। এই যে পুরো কাপড়টা আমি সেলাই করে নিয়েছি। এখানে বাকি আরো কিছু কাপড় আছে, এটা এখানে আরো একটা সেলাই করে নিব। তো এই যে আমার হচ্ছে এখন পুরো কাপড়টা আমরা এভাবে সেলাই করে নেওয়ার পরে হচ্ছে এভাবে বসিয়ে আমরা যে উপরের পাটের যে অংশ লেস বসিয়েছি সোজাসুজিভাবে এভাবে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে ছোট্ট একটা সেফটি পিন বা হিজাব পিন দিয়ে এটা অবশ্যই আটকিয়ে দিতে হবে যাতে নড়াচড়া না করে। তো আমি এরকম একটা পিন নিয়েছি, পিনটির সাহায্যে এটা আমি এভাবে সেট আপ করে নিব। তো নেওয়ার পরে যে কোনো একটা মাথা থেকে হচ্ছে এক সাইড থেকে এভাবে সেলাই করে দিব।
এই যে এক সাইড এখন হচ্ছে ডিজাইন করছি যে কাপড়টা, এটা জয়েন করে নিয়েছি। নেওয়ার পরে এখন আমাদের নিচে আরেকটা যে লেস হবে, লেসটা আমরা বসিয়ে নেব। এখানে অতিরিক্ত কাপড় আমি কেটে ফেলে দিব। দেওয়ার পরে লেসটা হচ্ছে এভাবে বসিয়ে আলাদা একটা কাপড় নিয়ে হচ্ছে আমরা বর্ডারটা করব। তো এইভাবে লেসটা বসিয়েছি। খেয়াল রাখতে হবে লেসটা যাতে উপরের দিকে হয়, লেসটার আউটসাইডটা যাতে উপরের দিকে হয়। তো ঠিক আগের মতো করে বসিয়ে হচ্ছে উপরে আরেকটা কাপড় দিয়ে এইভাবে সেলাই করে নিব। এই তো সেলাই করা হয়ে গেছে। তো এখন অতিরিক্ত লেসটা কেটে ফেলে দিব আর এটা আমরা উল্টিয়ে নিব। এই যে উল্টিয়ে নেওয়ার পরে হচ্ছে একটা বাঁশ দিয়ে এভাবে সেলাই করে নিব। একদম সহজ। যারা একেবারে নতুন সেলাই কাজে তারাও কিন্তু একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখলে অবশ্যই পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, জানি না কতটুকু বোঝাতে পেরেছি আমি। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যায়। এই তো সেলাই করা হয়ে গেছে। এত সুন্দর একটা সালোয়ার, এটা আমরা চাইলে বেবিদেরকে বানিয়ে দিতে পারি বা আমরা নিজেদের জন্য বানিয়ে নিতে পারি। তো এখান হচ্ছে আমি উল্টিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমাদের যে হিপ সেলাই করব, আমরা হাইটা এভাবে হচ্ছে সেলাই করব, তারপরে হচ্ছে আমরা পায়জামাটা জয়েন করে নিব আর কি। তো সালোয়ার কিভাবে কাটিং এবং সেলাই সহকারে আমার চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, যদি প্রয়োজন হয় দেখে আসতে পারেন। তো একইভাবে হচ্ছে আমি দুই সাইডে সেলাইটা করে নিব। এই যে ডাবল সেলাই করে নিতে হবে এখানে অবশ্যই। এখন আমরা এখানে আমাদের এই যে আমি 12 ইঞ্চি রেখেছিলাম মোহরি, তো আমি এখানে 12 ইঞ্চি রেখেই হচ্ছে 6 ইঞ্চি দিয়ে সেলাই করে নিয়েছি। তো আপনারা চাইলে এটা আরও কম বা বেশি নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো এভাবে হচ্ছে ডাবল সেলাই করে দিব। তো কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এই তো এটা কিন্তু একদম রেডি। এখন আমরা যে রাবারটা নিয়ে দিয়ে নিব, রাবারটা কিভাবে পায়জামাতে কিভাবে রাবার বসাতে হয় সেটা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। এটা হচ্ছে শুরু থেকে ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তার জন্য দুঃখিত। তো এই তো সেলাই করা হয়ে গেছে। এটা চাইলে কিন্তু আমরা আমাদের যে ড্রেস, থ্রি পিস যে ড্রেস সেলাই করি, হাতাও এইভাবে আমরা রাখতে পারি। খুব ভালো লাগতেছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগছে জানি না। চাইলে কিন্তু আমরা এইভাবে হাতা রাখতে পারি।